অবশেষে রাষ্ট্রপতির অনুমোদন পেয়ে গেল বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল। বহু আপত্তি, আন্দোলন, বিরোধিতার পরেও ঠেকানো গেল না ওয়াকফ সংশোধনী বিল। আটচল্লিশ ঘন্টার মধ্যে শনিবার রাতে বিলে স্বাক্ষর করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বিরোধীদের তীব্র প্রতিবাদ সত্ত্বেও আইনে পরিণত হল ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ। রাষ্ট্রপতির সম্মতিতে বদলে গেল সত্তর বছরের পুরনো আইন। লোকসভা এবং রাজ্যসভায় তীব্র বাদানুবাদ হয় ওয়াকফ বিল নিয়ে। সংসদের দুই কক্ষেই দীর্ঘ আলোচনার পরে পাশ হয় সংশোধনী বিল। ইতিমধ্যে ওয়াকফ সংশোধনী আইনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছে কংগ্রেস এবং এআইএমআইএম। ওয়াকফ বিলের রেকর্ড, সংসদে ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই বিলে স্বাক্ষর করলেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতির স্বাক্ষরের ফলে আইনে পরিণত হল ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ। বদলে গেল সত্তর বছর পুরনো আইন, বদলে গেল ওয়াকফ সম্পত্তির দাবি থেকে তা পরিচালনার সমস্ত নিয়ম। বুধবার এবং বৃহস্পতিবার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আলোচনা হয় সংসদের দুই কক্ষ লোকসভা এবং রাজ্যসভায়। লোকসভার পরে ধ্বনি ভোটে সেই বিল পাশ হয়ে যায় রাজ্যসভাতেও। রাজ্যসভায় এই বিলের পক্ষে একশো আঠাশ জন এবং বিপক্ষে পঁচানব্বই জন ভোট দিয়েছিলেন। এর আগে লোকসভায় সেই বিলের পক্ষে দুশো অষ্টআশি জন এবং বিপক্ষে দুশো বত্রিশ জন ভোট দিয়েছিলেন। লোকসভায় দীর্ঘ তেরো ঘন্টা এবং রাজ্যসভায় দীর্ঘ বারো ঘন্টারও বেশি সময় ধরে বিতর্ক চলার পরে উভয় কক্ষই সেখানে পাশ হয়েছিল সেই সংশোধনী বিল। লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়া বিল অনুমোদনের জন্য পরবর্তীতে পাঠানো হয়েছিল ভারতের রাষ্ট্রপতি ভবনে। গতকাল শনিবার রাতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ওয়াকফ সংশোধনী বিলে স্বাক্ষর করেছেন। কেন্দ্রীয় সরকার যেদিন গেজেটের নোটিফিকেশন জারি করবে সেই দিন থেকেই এই নতুন আইন লাগু হবে। ভারত সরকারের গ্যাজেটিয়ারে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে সংশোধনী আইনের বিজ্ঞপ্তি। সংশোধিত আইন অনুযায়ী ওয়াকফ শব্দের অর্থ ঐক্যবদ্ধ ওয়াকফ ব্যবস্থাপনা, ক্ষমতায়ন, দক্ষতা এবং উন্নয়ন। কিন্তু এবার থেকে সংশোধিত আইন অনুযায়ী কোনো জমি ওয়াকফ কিনা সেই সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সংশ্লিষ্ট জেলার জেলা শাসক অর্থাৎ ডিসি। বোর্ডে এবার থেকে থাকতে পারবেন অমুসলিম প্রতিনিধিরাও। নিয়ন্ত্রণ থাকবে কেন্দ্র এবং রাজ্য সরকারের। যদিও সংসদের দুই কক্ষেই বিল নিয়ে তীব্র আপত্তি জানিয়েছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, এআইএমআইএম আপ সহ বিভিন্ন দলের সাংসদরা। তাদের অভিযোগ, এই বিল ভারতের সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেবে, তাদের উপর ধর্মীয় আঘাত করার জন্যই এই ওয়াকফ সংশোধনী আইন এনেছে বিজেপি। এই বিলকে অসাংবিধানিক বলে মন্তব্য করেন তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ কংগ্রেস এআইএমআইএম এর সাংসদরা। সংসদের দুই কক্ষে এই বিল পাশ হলেও প্রস্তাবিত এই আইন ঠেকাতে মরিয়া হয়েছেন বিরোধীরা। এই বিলের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ এবং সর্বভারতীয় এআইএমআইএম সভাপতি আসাদুদ্দিন ওয়েসি। বিলটির সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। কংগ্রেস সাংসদদের অভিযোগ যে ওয়াকফ সম্পত্তির উপর স্বেচ্ছাচারী বিধি নিষেধ ধার্য করার জন্য এই বিল। এই এর ফলে সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় স্বায়ত্ত শাসনকে ক্ষুণ্ণ করা হচ্ছে। সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বৈষম্যের অভিযোগ তুলেছেন তারা। ওয়াকফ সংশোধনী বিলকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার বার্তা দিয়েছিল কংগ্রেস এবং সেই পথে হেঁটেছে তারা। নতুন বিলে ওয়াকফ কাউন্সিলে এই প্রথম দুজন অমুসলিমকে স্থান দেওয়ার কথা বলা হয়েছে, আর এই প্রস্তাব নিয়ে আপত্তি এবং প্রতিবাদ জানিয়েছে কংগ্রেস। এই বিলের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে পিটিশন করেছে আম আদমি পার্টি দলের তরফেও। বিলটির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন আপ বিধায়ক আমানতুল্লাহ খান। আদালতে দায়ের মামলায় তার অভিযোগ যে এই সংশোধনী বিল সংবিধানের চোদ্দ, চব্বিশ, ছাব্বিশ, উনত্রিশ এবং তিনশোর এ ধারাকে লঙ্ঘন করছে। বিলটি সম্পূর্ণভাবে অসাংবিধানিক, সুতরাং বিলটি কোনো মতে আইনে পরিণত করা সম্ভব নয়। যদিও বিরোধীদের এই অভিযোগ উড়িয়ে দিয়েছে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী কিরেন রিজিজুর দাবি যে এই আইন মুসলিম বিরোধী নয়। এই ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার প্রশংসা করে দেশের আর্থসামাজিক ন্যায় বিচার, স্বচ্ছতা প্রচেষ্টা একটি অধ্যায়ের অবসানের কথা তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী জানিয়েছেন, যারা দীর্ঘদিন ধরে প্রান্তিক অবস্থানে রয়েছেন তাদের জন্য নাকি এই বিল বিশেষভাবে সাহায্য করবে। যদিও বিরোধীদের তীব্র প্রতিবাদ, দেশবাসীর তীব্র বিরোধিতা, আপত্তি, আন্দোলনের পরেও অবশেষে গতকাল রাতে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর স্বাক্ষরে কিন্তু ওয়াকফ সংশোধনী বিল সত্যি এবার আইনে পরিণত হয়ে গেল। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।